আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ডিজাইন করা কামিজটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো এখানে যে ডিজাইনটা আমি তৈরি করেছি একেবারে সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়েছি, আশা করছি আপনারাও তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইন তৈরি করতে চাইলে আপনারা দুই কালারের কাপড় নেবেন। আমি এখানে দুই কালারের কাপড় নিয়েছি, তো এরকমভাবে কন্ট্রাস্ট করে আপনারা দুই কালারের কাপড় মিলিয়ে এই ডিজাইনটা তৈরি করতে পারেন। এই ডিজাইনটা তৈরি করার জন্য এখানে এই কালারের কাপড়টা নিয়েছি আমি 3 গজ, আর এই কাপড়টা নিয়েছি আমি 1.25 গজ। আর এই কাপড়টা দিয়ে আপনারা চাইলে বড় হাতা অনায়াসেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদেরকে দেখাই।
তো কামিজের লম্বা অনুযায়ী আমি এখানে এই খয়েরি কালারের যে কাপড়টা আছে এটা কেটে নিচ্ছি। কামিজের লম্বাটা হবে আপনার 44 ইঞ্চি, 2 ইঞ্চি বেশি নিব তাহলে হবে আপনার 46 ইঞ্চি। তো 46 ইঞ্চি বরাবর এই কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো দাগ অনুযায়ী কাপড়টা আমি কেটে নিচ্ছি। এখন সাদা কালারের যে কাপড়টা আছে এই কাপড়টা আমি কাটবো না, না কেটে লম্বা অনুযায়ী এখানে যে খয়েরি কালারের যে কাপড়টা কেটেছি এই অনুযায়ী সাইডে আমি এটা জয়েন্ট দিয়ে নিব। সাইডে আমি জয়েন্ট দিয়ে নিয়েছি এবং খয়েরি কালারের যে কাপড়টা আছে এটা আমি নিচের দিকে রেখেছি, আর সাদা কালারের যে কাপড়টা আছে এটা আমি উপরের দিকে রেখেছি। তো গলার দিকে প্রায় আমি যে সেলাইটা করেছি ঠিক 3.5 ইঞ্চি বরাবর এভাবে করে রেখেছি, রেখে সাদা কাপড়টা ঠিক তার সাইডে এভাবে করে টোটালটা আমি মেলে নিয়েছি। তো এখান থেকে কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ আছে 14 ইঞ্চি, তার অর্ধেক 7 ইঞ্চি। এখান থেকে আর্মহোলের মাপটা দেবো 6.5 ইঞ্চিতে। তো এখানে কিন্তু এই যে এই বরাবর হবে এই মাপটা। তো কাঁধের উপর থেকে নিচে আমি 20 ইঞ্চি বরাবর হিপের মাপটা নিব, আর 13.5 ইঞ্চিতে নিব কোমরের মাপটা। তো এই দাগটা আর্মহোলের মাপটা এই যে ঠিক এভাবে করে দিয়ে দিতে হবে। তো এখানে যে দাগটা দিয়েছি এখানে হবে আপনার বডির মাপটা। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমি এটা 40 সাইজ বডির জন্য তৈরি করছি। 4 ভাগের 1 ভাগ হয় আপনার 10 ইঞ্চি। এখানে কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপ আছে আপনার 36 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হলো 9 ইঞ্চি। আর এখানে নিতে হবে আপনার হিপের মাপটা। হিপের মাপ আছে আপনার 40 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। তো মাপগুলো যা হবে এখানে তিনটা মাপই আপনার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো এই দাগটা আপনার এই দাগের সাথে মিলাতে হবে, আর এই দাগটা আপনার এই দাগের সাথে মিলাতে হবে। নিচের ঘেরের চওড়াটা রাখবো আমি 28 ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। আর সেলাই করার জন্য ঠিক 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে নিলাম। এখন এই দাগটা এই যে হিপের যে মাপটা দিয়েছি এই দাগ বরাবর আপনার মিলাতে হবে।
তো এই যে আমি যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর হলো আপনার সেলাইটা হবে। তো বাড়তি কাপড় রাখতে হবে। তো সাইডে আমি 1.5 ইঞ্চি বরাবর রাখছি, এটা হিপ বরাবর 1.5 ইঞ্চি বরাবর রাখবো। আর সাইড ফাড়ার যে সেলাইটা হবে এখানে আমি 1 ইঞ্চি রাখবো, তাহলে আপনার সাইড ফাড়ার সেলাই করতে সুবিধা হবে। 1 ইঞ্চি নিলে বেটার। আর নিচের দিকে আমি ঠিক 1 ইঞ্চিতে একটা দাগ দেবো, একটু রাউন্ড শেপ করব। তা আপনারা যদি সোজা রাখতে চান এটা কাটার কোনো দরকার নেই, এটা আপনারা সোজা রাখবেন। তো এখানে আপনার বগলের যে শেপটা সেটা দিতে হবে। তো ঠিক মাঝ বরাবর থেকে নিয়ে এটাকে ঠিক এভাবে করে দিয়ে দিতে হবে। তো এটা যেহেতু আমি সামনের পাট আঁকছি, তো সামনের পাটে আপনার তালপাট কাটতে হয়, তো তালপাটের অংশটাও একবারে কেটে মানে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। কাঁধের উপরে আপনার 3 সুতা পরিমাপ এভাবে করে দাগ দিয়ে নিব। তো বডির এই কাপড়ের গলাটা আমি কাটবো না, আমি বক্রম দিয়ে এই গলাটা তৈরি করব, তারপরেও দেখিয়ে দিচ্ছি। এখানে ঠিক এই যে 3 ইঞ্চি বরাবর চড়াটা হবে। তো বডির মাপ অনুযায়ী দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি যে দাগটা দিয়েছি ঠিক দাগ অনুযায়ী এই কাপড়টা আমি কেটে আলাদা করে নিব। এখানে যে তালপাটের অংশটা এঁকেছি সেটা আমি কেটে ফেলছি। তো বডির যে মাপটা দিয়েছি এখানে একটা কোনা কাটবো এবং হিপের যে মাপটা দিয়েছি এখানেও একটা কোনা কাটবো। আপনারা এভাবে করে কোনা কেটে নেবেন, দেখবেন আপনাদের সেলাই করতে কত সুবিধা হয়। আর নিচের দিকে যে দাগটা দিয়েছি ঠিক দাগ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো বডির মাপ অনুযায়ী সামনে পাট আমার কাটা হয়ে গেছে, তো এটা আমি একটু সরিয়ে ফেলছি। এখন আমি গলাটা কিভাবে কাটবো সেটি দেখাবো। তো এখানে বক্রমটা আমি 2 পাট করে ভাঁজ করে নিয়েছি। তো গলার চড়াটা নিব 6 ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার 3 ইঞ্চি। আর সামনের পাটের গলার ডিপটা রাখবো আমি 6.5 ইঞ্চি। এই দাগটা ঠিক এভাবে করে দিয়ে দিব। গলাটা আমি গোল তৈরি করব, যার কারণে এই যে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। সাইডে ঠিক 1 ইঞ্চি বরাবর চড়া রাখবো, এর জন্য 1 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে নিচ্ছি। তো এখন উপরের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাপ এভাবে করে রাখবো, তারপরে যে গলার যে শেপটা দিয়েছি সেই অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো উপরের দিকে এভাবে হাফ ইঞ্চি বরাবর বাড়তি রাখলে আপনার কাপড়ের মধ্যে বসাতে সুবিধা হয়। এভাবে করে আপনারা একটু কেটে দেখতে পারেন, খুবই ভালো যে আপনার যে গলাটা ছড়ানো সেটা হবে না, একেবারে মাপ অনুযায়ী আপনার বসবে। আর সাইডের যে মাপটা আছে সেই অনুযায়ী কাপড় মানে বক্রমটা আমি কেটে নিচ্ছি।
এই বক্রমটা কাপড়ের মধ্যে বসাতে হবে, আর এর জন্য কিন্তু আয়রন করা লাগবে। তো ডিজাইন তৈরি করার জন্য এই দুই কালারের কাপড় নিয়েছি। এই কাপড়ের চওড়াটা আছে আপনার প্রায় 3 ইঞ্চির মতো। দুইটা কাপড়ে এভাবে করে 3 ইঞ্চি 3 ইঞ্চি বরাবর নিয়েছি। এটা সাইডে আপনার সেলাই করে নিতে হবে। তারপর আমি একটু আপনাদের দেখাচ্ছি এটা আমি ডিজাইনটা কিভাবে তৈরি করব। তো গলাটা আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি, আর টুকরা যে কাপড়টা নিয়েছিলাম ডিজাইন তৈরি করার জন্য সেটাও আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে ভাঁজ করে দুই পাশে কাপড়টা রেখে তারপরে আয়রন করে নিয়েছি। তো এখন আমি গলার যে কাপড়টা আছে বক্রমের থেকে আপনার প্রায় 1 ইঞ্চি পরিমাপ বাড়তি রেখে বাকিটা আমি কেটে ফেলছি। তো এই যে কাপড়টা আমি জয়েন দিয়েছি, এখানে যে ডিজাইন তৈরি করব এর জন্য আপনার বক্রম লাগবে। তো আমি এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমের চওড়াটা আছে এখানে আপনার 2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চির মতো আছে। তো 2 ইঞ্চি চওড়া লম্বাও হবে এবং সাইডের চওড়াটা আপনার 2 ইঞ্চি হবে। এটাকে ঠিক এভাবে করে ভাঁজ করে আমি দুইটা পার্ট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাঁজ করার পর এটাকে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাপ রাখবো, এই যে হাফ ইঞ্চির মতো আছে। তো ভিতরের দিকেও ঠিক এই যে মাঝখানে এইভাবে করে হাফ ইঞ্চি বরাবর রাখবো। এই সাইডেও আমি হাফ ইঞ্চি বরাবর রাখবো। তো দাগটা দিলেই আপনারা বুঝতে পারবেন। তো সাইডের যে দাগটা আছে এই দাগ অনুযায়ী প্রথমে কাটতে হবে। তো কাটা হয়ে গেছে। এই যে এটা খুললেই আপনারা বুঝতে পারবেন এখানে দুইটা পার্ট আছে। তো এটা আপনার বক্রম, মানে এই বক্রমটা আপনার আয়রন দিয়ে বসাতে হবে। তো এখানে যে দুই কালারের কাপড় নিয়েছি, এখানে আপনার এই যে এভাবে করে কোনাকুনি করে বসাতে হবে। তো এটা বসাতে হলে আপনার এটা উল্টা করে নিতে হবে, হ্যাঁ, উল্টা করে রেখে তারপর এটাকে আয়রন দিয়ে নিতে হবে। তা আমি এখন এভাবে করে আরও অনেকগুলো তৈরি করে নিব, মানে যতগুলো লাগবে আমি এভাবে করে আপনাদের যেভাবে দেখালাম ঠিক সেই অনুযায়ী বক্রম কেটে নিব এবং আয়রন করে বসিয়ে নিব। তো বসানো হয়ে গেছে। এখন আমি সাইড থেকে মানে বাড়তি কিন্তু রাখতে হবে, বক্রমটা যেখানে আছে তার থেকে বাড়তি রেখে তারপর কাপড়টা কাটতে হবে। তো এইভাবে করে কাপড়টা কেটে নিচ্ছি। তো বক্রমের সাইডে আপনার এভাবে করে বাড়তি কাপড় রেখে আপনার বাকি যে অতিরিক্ত যে কাপড়টা আছে সেটা কেটে ফেলতে হবে।
তো এখন এটাকে ঠিক আছে কোনাকুনি করে ভাঁজ করব। ভাঁজ করে কেচির মাথা দিয়ে একটু মানে কিছুটা অংশ আপনার কেটে নিতে হবে। নেওয়ার পর এখানে যে চারটা কোনা আছে ঠিক কোনা বরাবর এভাবে করে কেটে দিতে হবে। এই ডিজাইনটা তৈরি করতে হলে আপনার একটু আঠা লাগবে। আমি এখানে আঠা ব্যবহার করব। তো এখানে ভিতরে যে জয়েন্টের কাপড়টা আছে ভিতরের দিকে একটু দিতে হবে। তো চারটা সাইডে এভাবে করে আমি একটু দিয়ে নিচ্ছি। তা আপনারা চাইলে কিন্তু এটা মানে আয়রন দিয়ে বসিয়েও নিতে পারেন, তবে বেটার হলো আপনার আঠাটা ব্যবহার করা। এরপর এখানে মানে সুতা কাটার একটা এই দিয়ে আমি এটাকে উল্টিয়ে নিব এভাবে করে। তো এভাবে করে নিলে কি হবে, আপনার মানে আঠাটা আপনার হাতে লাগবে না। তো এভাবে করে দিয়ে মানে চারটা সাইডে আমি প্রথমে আঠাটা বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম দিকে হয়তো আপনার একটু খুলে যেতে পারে, তবে আঠাটা একটু শুকিয়ে গেলেই আপনার এটা বসে যাবে, এটা আর খুলবে না। তো এভাবে করে আটকে নিব। এরপর সাইডেরটা কীভাবে বসাবো সেটি দেখাচ্ছে। ভিতরে যে জয়েন্টটা আছে এটা একটু দিয়ে নিলে ভালো। তো এভাবে করে একটু দিয়ে নিচ্ছি। আমি যে আঠাটা ব্যবহার করেছি এই আঠাটা আপনার সব জায়গায় পাওয়া যায়। আপনারা চাইলে এই আঠাটা ইউজ করতে পারেন, অথবা আপনারা ওই আয়রন দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তবে আয়রন দিয়ে করলে কি হবে, এটা আপনার সেলাই করার সময় খুলে যাবে। তো এইভাবে যদি একটু আঠা ব্যবহার করেন তাহলে আর খুলবে না। তো চারটা কোনা আপনার এভাবে করে ভাঁজ করে দিতে হবে। তো এভাবে করে আমি প্রতিটা মানে ডিজাইন তৈরি করার জন্য প্রত্যেকটা এভাবে করে তৈরি করে নিব। ডিজাইনটা দেখতে এরকম হবে। তো এভাবে করে আমি মানে যতগুলো লাগে সেটা কিন্তু তৈরি করে নিব। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো প্রথমে আপনার এই যে গলাটা রেডি করে নিতে হবে। গলার সাইডে যে বাড়তি কাপড়টা আছে বক্রমের উপর রেখে তারপর সেলাই করে নিতে হবে। ভিতরে যে অতিরিক্ত কাপড় আছে সেটা কেটে ফেলতে হবে। এরপর এটাকে দুই ভাঁজ করে নিতে হবে। মাঝামাঝি একটা কোনা কাটতে হবে।
এখন আমি বডি পার্টে বসাবো কিভাবে সেটি দেখাবো। তো বডির কাপড়টা আপনার দুই ভাঁজ করাই ছিল, মাঝে আমি একটা কোনা কেটে নিলাম। তো এটাকে এভাবে করে মেলে নিব। আর এখানে যে ভাঁজটা আছে ঠিক এই যে এভাবে করে দুইটা পার্ট সমানভাবে রেখে একটা লম্বা অনুযায়ী আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তাহলে আপনার গলার যে কাপড়টা আছে, মানে বক্রমের যে কাপড়টা আছে, এটা সরবে না। তো এখন আমি এই যে বক্রমটা যেখানে আছে তার সাইডে, একেবারে সাইডে সেলাইটা করে নিচ্ছি। আর সেলাই করার সময় একটু খেয়াল রাখতে হবে যে বক্রম যেটা আছে বক্রমের উপর যাতে সেলাই না হয়। আমি এই অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। এখন যেখানে সেলাইটা করেছি তার সাইডে হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখে বাড়তি যে কাপড়টা আছে সেটা আমি কেটে ফেলবো। তো যেখানে সেলাইটা করেছি তার সাইডে এভাবে করে একটু কেটে দিতে হবে। রাউন্ড শেপ আসলেই আপনার এভাবে করে কাটতে হয়, তাহলে গলার যে শেপটা সেটা কিন্তু ঠিক মতো আসবে। এরপর বক্রমের এই কাপড়টা ডান দিকে নিয়ে তারপর বক্রমের যে কাপড়টা আছে, মানে গলার যে পট্টির কাপড়টা আছে সেটার মধ্যে আমি সেলাই করে নিচ্ছি। তো গলাটা আমার রেডি করা হয়ে গেছে। তো গলার সাইডে আমি হেম করে নিয়েছি, এটা আপনাদেরকে আর দেখালাম না। এখন আমি যে ডিজাইনটা তৈরি করেছি এটা কিভাবে বসাবো, মানে এটা সেলাই কিভাবে করতে হবে সেটি দেখাবো। ঠিক বিপরীতভাবে এটা রাখতে হবে, যে ডিজাইনটা এই যে এভাবে করে রাখতে হবে। আপনার দুই পাশে দুইটা কালার, আপনার সেই অনুযায়ী সুতা দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। এক সুতা দিয়ে টোটালটা আপনার সেলাই করা যাবে না, তাহলে আপনার দেখা যাবে। তো আমি যেই সাইডটা সেলাই করছি এটা টোটালটাই আপনার এক কালার, মানে যেই সাইড আপনি সেলাই করবেন আপনি একটা কালার দিয়ে এইভাবে করে এক সাইড সেলাই করতে হবে, আরও একটা সাইড যেটা আছে সেটা সেই কালারটা দিয়েই সেলাই করতে হবে। টোটালটা ঘুরিয়ে এভাবে করে একটু সেলাই করে নিতে হবে। একটু সময় লাগবে, তবে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি। তো সাইডের যে অংশটা আছে সাদা সুতা দিয়ে আমি সেলাই করব। এখন আমি এই সাদা সাইডের যে কাপড়টা আছে সেটা সেলাই করে দেখাচ্ছি।
তো এভাবে করে আপনার প্রত্যেকটা মানে কোনাগুলো এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আমি আপনাদের একটা দেখালাম, এভাবে করে আমি টোটালটাই সেলাই করে নিব।
তো বন্ধুরা, আমার এই ড্রেসটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। ভালো মতো যদি খেয়াল করেন, এই ডিজাইনটা যে তৈরি করেছি টোটালটার মধ্যে আমি যে দুই কালারের কাপড় বসিয়েছি, এটাকে যেভাবে করে কোনাকুনি করে বসিয়েছি এবং উল্টা দিকেও যদি খেয়াল করেন, এই যে সেলাইটা কিন্তু আপনার এভাবে আসবে। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।